আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, আমি আজকে দুটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। এক হচ্ছে, আপনারা জানেন যে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনাকে কেন্দ্র করে যুবদলের একজন নেতা, নাম হচ্ছে মাহবুবুর রহমান, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রযুক্তি খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে যুবদলের একটা হামলা হয়েছিল। যুবদল কিংবা ছাত্রদল সম্ভবত, আমি আবারও বলি, এইটা হচ্ছে হ্যাঁ, তো এখানে এই যে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রাজনীতি মানে ছাত্র রাজনীতি বন্ধের বিষয় ঘিরে দফায় দফায় সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটায় শতাধিক মানুষ সেদিন আহত হয়। এবং এই ঘটনার একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে যুবদল নেতা, অর্থাৎ খুলনার দৌলতপুর থানা যুবদলের সাবেক এক নেতা, নাম হচ্ছে মাহবুবুর রহমান মোল্লা, তার বয়স আটত্রিশ বছর, তাকে রামদাহাতে মহড়া দিতে দেখা যায়। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেই যুবদল নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে। তো বিএনপি এবং বিএনপির দোসর যারা, মানে যার কথা বারবার চলে আসে, সেই বীর শ্রেষ্ঠ সুবিধাবাদী তথাকথিত মানে সাংঘাতিক, আমি তাকে সুবিধাবাদিক বলি, যার বর্তমানে একটা লকব আছে বা একটা নামে তিনি পরিচিত, সেই নামটাই বারবার মেনশন করতেছি, জনগণ তাকে বলে বিরিয়ানি আলম বা কি বলে ইসকন আলম। তো তিনি এই সন্ত্রাসী যুবদল নেতা এই মাহবুবুর রহমানকে গুলি করে হত্যা করে তার হাত পায়ের রগ কেটে দিয়েছে। কারা? ছাত্র শিবির। কে মেনশন করেছে? বীর শ্রেষ্ঠ সুবিধাবাদী, বিশিষ্ট সাংঘাতিক অর্ফে বিরিয়ানি আলম কিংবা ইসকন আলম।
তো এই বিষয়টি আমি ব্যাখ্যা করব পরে। আগে যেটা ব্যাখ্যা করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে চাঁদপুরে একজন ইমামকে বা একজন খতিবকে খুতবা দেওয়ার সময় মসজিদের ভিতরে তাকে কুপিয়ে রক্তাক্ত করা হয়েছে, তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তো এই দায়টাও জামাত শিবিরের উপরে উপরেই চাপানোর চেষ্টা করেছে এই কথিত সাংঘাতিক, এই কথিত বুদ্ধিজীবী, বর্তমান বিএনপির দোসর দালাল, সুবিধাবাদী, বীরশ্রেষ্ঠ সুবিধাবাদী, তার বর্তমান নাম আর বারবার বলতে চাই না, উনারা এই ইমামকে কুপিয়েছে কে? ছাত্র শিবির আর জামাত। এই গুজবটা ছড়ানোর অপচেষ্টায় তারা আছে। আজকে আমি সঠিক তথ্যটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এবং আমার কিছু ব্যাখ্যা, আমার কিছু অ্যানালাইসিস আপনাদের সাথে উপস্থাপন করতে চাই। প্রথমেই চলুন যে ব্যক্তি চাঁদপুরের সেই ইমামকে কুপিয়েছে তার বক্তব্য শুনে আসি।
দুপুর ইমামকে প্রাণে মারতে চাপাতি হাতে হাজির, ঘটনার স্বীকারোক্তি দিল অপরাধী।
এই যে
ভাই, কেন মারছো?
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ হতে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। একুশ পারার সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই কারণে তুমি মারছো তারে? মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানদি থাকো বা বকুলতলা।
বকুলতলা রোড।
আজকে কি মসজিদে নামাজ পড়তে আইছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি, এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
কোন জায়গায়? তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি কবে তারে মারছো?
যে অফিসার হচ্ছে আল্লাহ, আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবী।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে ছেলে মেয়ে আসেনি?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
যে
একজন হুজুরের আলেমের এইভাবে কোবাই, এটা তুমি এটা কি অপরাধ করো নাই?
স্যার আমার নবীদের আমার নবীদের পিয়ন বলছে জন্য আমি মানতে পারিনি স্যার, এটা আমি অন্যায় করছি, অপরাধ হাতে তুলে নিছি, এটা আমার অন্যায় যে না, এটা অপরাধ করছি, এটা আমার, আমি জঘন্য অপরাধী।
অপরাধ তুমি করছো না, এটা কি ঠিক হয়েছে বলো ভাই? অপরাধ করছো?
যে আমার লগে কোনো সংগঠন নাই, আমি কোনো দল টল করি না, রাজনীতিকে আমি ঘৃণা করি।
এ কোন গল্প নয়, ঘটেছে চাঁদপুর শহরে প্রফেসর।
ব্যাস, আপনারা শুনছেন তো তার নিজের স্বীকারোক্তি, এবং তাকে জেরা করছে কিন্তু পুলিশ, এবং সে একজন কাঁচামাল ব্যবসায়ী। এটা মিডিয়ার নিউজ। তো এখন আপনি বলেন, তাকে জামাত শিবির বানা বানানোর অপচেষ্টা বিএনপি, ছাত্রদল, যুবদল চালিয়ে যাচ্ছে এবং তার দোসররা। কি বুঝলেন কিছু? একেবার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। তারা যে প্রোপাকান্ডা ছড়াচ্ছে, অর্থাৎ এই যে চাঁদ মিয়া, ব্যবসায়ী চাঁদ মিয়া ওরফে সোহাগ, তাকে যে মানে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের লগি বৈঠার আদলে একই স্টাইলে উলঙ্গ করে, বিবস্ত্র করে, পাথর ছুঁড়ে, পাথর নিক্ষেপ করে হত্যা করেছে যুবদল নেতা মবিন আর রবিন, এবং এর সাথে যুক্ত ছিল ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক যুবদলের, তাকেও বহিষ্কার করেছে বিএনপি। রবিন মবিনকে গ্রেপ্তার করা হয়েছে। ইমামকে যিনি কুপিয়েছেন তাকেও পুলিশ গ্রেপ্তার করেছে। কথা ক্লিয়ার? আচ্ছা, তো এই যে ব্যবসায়ী সোহাগকে কুপিয়ে হত্যা করেছে যুবদলের দুই নেতা, এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যেই এই ইমাম কুপানো আসামিকে জামাত শিবির বানানোর অপচেষ্টা চালানো হচ্ছে। অর্থাৎ বিএনপির নেতারা এবং বিএনপির দোসররা বিএনপির মূর্খ অশিক্ষিত কর্মী বাহিনীকে বোঝানোর চেষ্টা করতেছে তারা যে ইমামকে কুপিয়েছে জামাত শিবির। তো একটা তথ্য আপনাদের সাথে ক্লিয়ার করলাম। এইবার আসুন দ্বিতীয় বিষয় নিয়ে। দ্বিতীয় বিষয়টা কি? খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাকে কেন্দ্র করে আহ যুবদলের এক নেতা, নাম হচ্ছে মাহবুবুর রহমান, তাকে গুলি করে হত্যা করে তার পায়ের রগ কেটে দিয়েছে। বাংলাদেশের যতগুলো মিডিয়াতে এই নিউজটা এসছে, কোনো মিডিয়াতেই বলা হয় নাই যে কে বা কারা তাকে গুলি করেছে, কে বা কারা তার পায়ের রগ কেটে দিয়েছে। বাংলাদেশের কোনো মিডিয়া বলে নাই। কে বলেছে? ওই আবারও সেই বীরশ্রেষ্ঠ সুবিধাবাদী, সেই বিশিষ্ট সাংঘাতিক, সেই শাহেদ আলম অরফে বিরিয়ানি বিরিয়ানি আলম অরফে ইসকন আলম, তিনি বলেছেন যে তার তাকে গুলি করে হত্যা করে তার পায়ের রগ কেটে দিয়েছে শিবির, জামাত শিবির। কোন মিডিয়ায় এ তথ্য নাই। কেন বলেছে? যৌক্তিক। কি যৌক্তিক? তার দাবি, খুলনা মানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে হামলার ঘটনা ঘটেছিল, এই ঘটনাটি ঘটেছিল শিবিরের সাথে, অর্থাৎ যুবদল বা ছাত্রদল ছাত্র শিবিরের উপর হামলা করেছিল, আর সেই হামলার প্রতিশোধ নিতেই যুবদলের এই নেতা মাহবুবুর রহমানকে গুলি করে হত্যা করে পায়ের রগ কেটে দিয়েছে। এইটা হলো তার হাইপোথেসিস, এটা তার অ্যানালাইসিস। উনি আবার বীর শ্রেষ্ঠ সুবিধাবাদী, বিশিষ্ট সাংঘাতিক, আবার বুদ্ধি প্রতিবন্ধীও বটে। ও না না না, থুকু, বুদ্ধি প্রতিবন্ধী তো না, আবার উনি আবার এখন বিএনপির নয়া বুদ্ধিজীবীও বটে। এনিওয়ে, এই বুদ্ধিজীবী বলেছে যে যেহেতু ছাত্রদল হামলাটা করেছিল শিবিরের উপরে, গ্যাঞ্জামটা লেগেছিল শিবিরের সাথে, অথচ কোথাও লেখা নাই যে হামলাটা শিবিরের উপর করা হয়েছিল। বলা হয়েছিল সাধারণ ছাত্রদের সাথে যুবদলের হামলা, এরপরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, সেখানে প্রায় শতাধিক মানুষ আহত হয়, সেখানে কিন্তু শিবিরের নাম উল্লেখ নাই। কিন্তু ওই যে মানে ওনার মানে কি যে বলবো আর, শিবিরের জিকির না করলে ওনার পেটের ভাত হজম হয় না, শিবিরের জিকির না করলে ওনার ঘুম আসে না, শিবির হচ্ছে ওনার ঘুমের ট্যাবলেট। তো যাই হোক, তাই জন্য ওনার অ্যানালাইসিস হচ্ছে যেহেতু শিবিরের উপর হামলা করেছিল তাই প্রতিশোধ নিতে শিবির তার উপর হামলা করেছে এবং গুলি করে হত্যা করে পায়ের রগ কেটে দিয়েছে। আচ্ছা, এখন যদি আমি ব্যাখ্যাটা অন্যভাবে করি, এটা আমার ব্যাখ্যা, আমার কাছেও কোনো তথ্য নাই যে এই মাহবুবুর রহমানকে কে গুলি করতে পারে, কে গুলি করেছে অথবা কে পায়ের রগ কেটেছে, আমার কাছেও কোনো তথ্য নাই। কিন্তু আমিও যৌক্তিক একটা ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সে ব্যাখ্যাটা কি? সে ব্যাখ্যাটা হচ্ছে, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, চোখ কান খোলা রেখে আমার কথাগুলো শোনেন। আপনার দ্বিমত পোষণ করার রাইট আছে, সে স্বাধীনতা আপনি আপনাকে আমি দিচ্ছি, কিন্তু আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করেন, বিবেকের কাছে প্রশ্ন করেন। বর্তমানে আমরা জানতে পেরেছি যে মিডফোর্ডে চাঁদ মিয়া ওরফে সোহাগ নামে যে ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে যুবদল নেতা মবিন এবং রবিন তাকে বিবস্ত্র করে উলঙ্গ করে পাথর মেরে তাকে নৃশংসভাবে হত্যা করে লাশের উপর নৃত্য করেছে। কথা তো সত্য। আমরা পরবর্তীতে বিএনপির দোসর, বিএনপির দোসর যারা, তাদেরকে লেখালেখি করতে দেখেছি। অর্থাৎ বিএনপি এই ঘটনার পরে কিন্তু বেকায়দায়, সারা দেশে সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের বিরুদ্ধে মিছিল হচ্ছে, র্যালি হচ্ছে, আন্দোলন হচ্ছে। তো বিএনপি এখন বেকায়দায়, তারা বিভিন্ন ধরনের বিবৃতি দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনো কিছুতেই ঘাসপানি খাচ্ছে না। তো বিএনপিকে এই বেকায়দা থেকে উত্তরণের জন্য, বেকায়দা থেকে বাঁচানোর জন্য বিএনপির এই দোসররা তারা এই ব্যবসায়ী চাঁদ মিয়া ওরফে সোহাগের একটা রাজনৈতিক পরিচয় আবিষ্কার করেছে।
একটা ছবিতে দেখা যাচ্ছে যে ঢাকা ঢাকা মহানগরের কোনো একটা বিএনপির প্রোগ্রামে বা যুবদলের কোনো একটা প্রোগ্রামের স্টেজের স্টেজের পিছনে, অর্থাৎ যুবদলের নেতারা সামনের চেয়ারে বসে আছেন আর এই ব্যবসায়ী পিছনে দাঁড়িয়ে আছেন। তার মানে তারা এই ছবি দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যে তিনি বিএনপির কর্মী। তো সো what, তিনি যদি বিএনপির কর্মীও হন তাহলে তো বিএনপি আরো বেশি বেকায়দায়। ওনারা এইটা দেখানোর মাধ্যমে মানে বিএনপিকে এই জায়গা থেকে বাঁচানোর চেষ্টা করতেছে, কিন্তু বরং এইটা আবিষ্কার করার পরে বিএনপিকে তার আরো বেকায়দায় ফেলেছে। কারণ বিএনপি নিজের দলের কর্মীকে যদি এত নৃশংসভাবে হত্যা করতে পারে, তাহলে সে সাধারণ নাগরিক, বাংলাদেশের যারা সাধারণ নাগরিক তাদের সাথে কেমন আচরণ করতে পারে, এটা দিবালোকের মতো পরিষ্কার। তো এই দোসররা কিন্তু এই চিন্তাটা মাথায় আনে নাই, মনে করেছে যে, এভাবে চিন্তা করেছে যে সোহাগ ব্যবসায়ী পরিচয়ে তার সাথে যুবদল নেতা রবিন বা মবিনের কোনো দ্বন্দ্ব না, এটা দ্বন্দ্ব দলীয় কন্দল বা অভ্যন্তরীণ কন্দল, যে কারণে তাকে এইভাবে কুপিয়ে হত্যা করেছে। তার মানে সে বিএনপির কর্মী, তাকে বিএনপি সোহাগ করুক, তাকে মারুক ধরুক, উলঙ্গ করুক, পিটিয়ে হত্যা করুক, গুলি করে হত্যা করুক, এটা বিএনপির ব্যাপার। তোমরা চিল্লাচিল্লি কেন করতেছো, তোমাদের এত মায়া কেন, এটা বোঝানোর চেষ্টা করতেছে। আসলে তো তাই, তাই না? অথচ তারা কিন্তু আমাদেরকে গণতন্ত্রের বুলি শোনায়। এনিওয়ে, তো আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যে বিএনপি তার নিজের দলের কর্মীকে এইভাবে বিবস্ত্র করে, উলঙ্গ করে, মানে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে তার লাশের উপর নৃত্য করতে পারে, সেই বিএনপি তার দলের এই নেতা মাহবুবুর রহমানকে হত্যা করে পায়ের রগ কেটে এটা শিবিরের উপর দায় চাপাতে পারে, এটা কি অস্বাভাবিক কিছু? এর আগে আপনারা দেখেছেন যে ছাত্র দলের সভাপতি, ছাত্র দলের অছাত্র সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি কোনো একটা সাংবাদিক সম্মেলনে তার সেক্রেটারিকে বলছিলেন যে শিবিরের উপর দায় দিয়ে দাও। তো এই সংস্কৃতি তো আমাদের সকলের জানা। বাংলাদেশের জনগণ তো তাদের এই মানে গুজব ছড়ানো, তাদের এই প্রোপাগান্ডা ছড়ানোর সংস্কৃতি তো বাংলাদেশের জনগণ জানে। অতএব তারা যে যুবদলের এই নেতাকে বলি বানায়নি তার কি গ্যারান্টি আছে? কারণ এই যুবদল নেতাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে কিছুদিন আগে। যখনই দেখা গেছে যে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই মারামারির ঘটনায় রামদাহাতে তাকে মহড়া দিতে দেখা গেছে, তখনই কিন্তু তাকে বহিষ্কার করা হয়। তো পরবর্তীতে বিএনপি বা যুবদলই যে তাকে বলি বানায়নি তার কি গ্যারান্টি আছে? অর্থাৎ তারা তাকে বলি বানিয়ে জামাত শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করে থাকতে পারে। এটা আমার ব্যাখ্যা। আমার ব্যাখ্যা হান্ড্রেড পার্সেন্ট সঠিক আমি সেটা বলছি না। আপনারা যদি আপনি বিবেক খাটান, আপনি এমসি কলেজের ঘটনা দেখেন, এমসি কলেজে যে তালামিজে ইসলামের <coughs> একজন ছাত্র, তার উপরে নির্যাতন করেছিল ছাত্র শিবির, হামলা করেছিল ছাত্র শিবির, সে স্বীকারোক্তিতে বলেছিল। কিন্তু সেই দিন ছাত্র শিবির মানে এত ব্যস্ত ছিল, তাদের বইয়ের স্টল ছিল, হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় সফরে ছিল, তারা ব্যস্ত ছিল, এও একটা ব্যাপার। আবার সে আহত হয়েছে, ছাত্র শিবিরের সভাপতিই তাকে হাসপাতালে নিয়ে গিয়েছে। বলে এটা হয় কখনো? ছাত্র শিবিরই তাকে মেরে আহত করলো, আবার ছাত্র শিবিরই তাকে হাসপাতালে নিয়ে গেল। তো যাই হোক, এ ব্যাপারে কলেজ এমসি কলেজ শাখা ছাত্র ছাত্র শিবির প্রতিবাদ জানিয়েছে যে এর সাথে ছাত্র শিবিরের দূরতম কোনো সম্পর্ক নেই, আমরা সারাদিন সেদিন ব্যস্ত ছিলাম। বরং সেখানে এই এলোক ছাত্র মানে ছাত্রলীগের দোসর যে আহত হয়েছে, তার সাথে তার রুমমেট বা তার ক্লাসমেটের সাথে একটা দ্বন্দ্ব হয়, বাকবিতণ্ডা হয় একটা বিষয় নিয়ে, সেটা মীমাংসার চেষ্টা করেছে ছাত্র শিবির। তো যাই হোক, এভাবে ছাত্র শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা কিন্তু বিএনপির গত এক বছরে আমরা দেখে আসতেছি। তো সুতরাং আমার ব্যাখ্যা হলো যে যুবদলের এই নেতা, বহিষ্কৃত এই নেতাকে বলি বানিয়ে তাকে বিএনপি বা ছাত্র দলই হত্যা করে পায়ের রগ কেটেছে কেন? পায়ের রগ কাটার কথা বললে বিএনপির ওই অশিক্ষিত মূর্খ কর্মী বাহিনী সহজেই বিশ্বাস করবে যে এটা আহ কি বলে, এটা ছাত্র শিবিরেরই কাজ। ঠিক আছে, তো এটা অস্বাভাবিক না এবং এটি অবিশ্বাস করারও সুযোগ নেই। আপনি দেখেন, একজন ব্যবসায়ী উনি চাঁদা না দেওয়ার কারণেই মানে যুবদলের জিঘাংসার শিকার হোক অথবা অভ্যন্তরীণ কোন্দলেই, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলেই তিনি যুবদলের বলির পাঁঠা হন না কেন, যাই হন, তারা তাকে নৃশংসভাবে হত্যা করেছে কিনা? করেছে। তো তাদের নিজের দল বলেন আর সাধারণ ব্যবসায়ী বলেন, তা বাংলাদেশের একজন সাধারণ নাগরিককে নিছক একটা ঘটনায় এইভাবে নৃশংসভাবে যে দলের নেতারা হত্যা করতে পারে, সেই দলের নেতারা তার দলের একজন কর্মীকে বলি বানিয়ে, বলির পাঁঠা বানিয়ে ছাত্র শিবির বা জামাতকে ফাঁসানোর চেষ্টা করে থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না। আমার কাছে কেন জানি মনে হয় যে অবশ্যই তারাই ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার জন্যেই তাদের এই সাবেক যুবদল নেতাকে বলি বানিয়েছে। এটা আমার কাছে মনে হয়। এটা তদন্ত হলে সব বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।